নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো মাছের ডিম দিয়ে পটলের সবজি। এখানে আমি কেটে রেখেছি পটল, আলু, টমেটো, পেঁয়াজ। মশলার মধ্যে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি রুই মাছের ডিম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুতে পরিমাণ মতো নুন, হলুদ। আলু আমার ভাজা হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি আমি মাছের ডিমটা। মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে। পটল শুধু খেতে ভালো লাগে না, হয় চিংড়ি দিয়ে বা মাছের ডিম দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো। টমেটোটা আমি আমার ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, এইভাবে পটল রান্না করে দেখবে মাছের ডিম দিয়ে দারুণ হয় খেতে। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে সবজির মশলা। এবার আমি মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এবার আমি পনেরো মিনিট মতো রান্না করে নেব। আর দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। সবজিটা আমার হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো। দু এক মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মাছের ডিম দিয়ে পটলের সবজি।